জুলাই শহীদ দিবস পালন উপলক্ষে চাঁদপুর জেলা প্রশাসনের আয়োজনে জুলাই শহীদদের স্মরণে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকালে জেলা প্রশাসক সম্মেলন কক্ষে আয়োজিত সভায় সভাপতির বক্তব্য দেন জেলা প্রশাসক মোহাম্মদ মহসিন উদ্দিন। জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ নাজমুস শাহাদাত ফাহিমের সঞ্চালনায় বক্তব্য দেন পুলিশ সুপার মোহাম্মদ আব্দুর রকিব, সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা সাখাওয়াত জামিল সৈকত সহ জেলা বিএনপি, জামায়াতে ইসলামী সহ বিভিন্ন রাজনৈতিক দল ও সুশীল সমাজের নেতৃবৃন্দ। এদিকে শুরুতে জুলাই শহীদদের স্মরণে শহীদ পরিবারের সদস্যরা স্মৃতিচারণ করেন। ছেলেহারা মা বাবার হৃদয় বিদারক স্মৃতিচারণ শুনে উপস্থিত সবাই অনেকেই আবেগাপ্লুত হয়ে পড়েন।
এই আবু সাইদের যে মৃত্যুটা, একটা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, একটা নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান, সে যেভাবে দেশের জন্য তার বুকটাকে পেতে দিয়েছে, এই যে আইকনিক যে দৃশ্যটা, এটা আমার মনে হয় যে বাংলাদেশের যত গণতন্ত্রকামী মানুষ আছে, স্বাধীনচেতা মানুষ আছে, অন্যায়ের বিরুদ্ধে, শোষণের বিরুদ্ধে মানুষ আছে, যে প্রজন্ম আছে, তরুণ প্রজন্ম আছে, আমি মনে করি এটা যুগের পর যুগ একটা প্রেরণা হয়ে থাকবে তার সেই আইকনিক দৃশ্যটা।
আমি প্রথমেই কিছু কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি জুলাই গণ অভ্যুত্থানে আহত জুলাই যোদ্ধা
পরিবারের যে একজন মায়ের কথা শুনছিলাম, আসলেই এই কথা যখন তিনি তার বাস্তবধর্মী যে বিষয়গুলো বলছিলেন, যে তার সাথে সরাসরি যে কথা হয়েছে তার সন্তানের, সেগুলো শুনলে আসলেই চোখে পানি চলে আসে।
সংগ্রামে আমরা যাকে এখন চিনি জুলাই অভ্যুত্থান নামে। জুলাই আমাদের বারবার
ছেলে মেয়ে আছে, বউ ছেলে মেয়ে, কারোর দেখলো না, কারোর কথা, আমার ছেলের একটা কথা শুনতে পাইলাম না। আমার ছেলের আমি আরো দুই মাস আগে থেকে, আরো এক মাস দুই মাস আগে থেকে দেখি না। শেষ বিদায় হয়ে গেল, তাও দেখলাম না। আমার ছেলে এখন এখন যে বাড়িতে শুয়ে আছে, তাও আমার সাথে কথা বলে না।
সংগ্রামের সূচনা হয়েছিল ছাত্রদের হাতে, তেমনিভাবেই কোটা প্রথার সংস্কারে।
এমইটিভি, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।